আজকে হাইকোর্টে যে ঘটনা ঘটেছে যে রায় বেরিয়েছে আপনাদের সকলের মতো আমরাও খুব আশ্চর্যজনিত হয়ে গেছে এই বিষয়টা দেখে কিভাবে এটাকে ব্যাখ্যা করবো সেটা জানি না এই মামলার যে ঘটনা প্রকৃতি তার সাথে আমরা নজর রেখেছিলাম প্রথম থেকেই শুনানিগুলো কি হতো না হতো সেগুলোর খবর আমরা প্রত্যেকেই রাখতাম একটা কথা বলতে এখানে দ্বিধা নেই খুব বেশি কথা বলার মতো মনের অবস্থাও নেই আমাদের বহু সাথী আছেন যারা এর আওতায় পড়েছেন তাদের জন্য একটা কথাই বলবো যে চাকরি পেয়েছেন সেই সব বিষয় নিয়ে আরো অনেকগুলো বিষয় ছিল আদালত বারবার পর্ষদকে সরকারকে সময় দিয়েছে যাতে করে তারা বের করে দেন যে কারা র্যাঙ্ক জাম করে চাকরি পেয়েছে কারা ইয়ে পাস না করেও চাকরি পেয়েছেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে পাঁচজন অসৎ মানুষকে বাঁচানোর জন্য পঁচানব্বই জন সৎ মানুষের বলি দিতে এই সরকার কার্পণ্য বোধ করলো না দ্বিতীয়বার চিন্তাও করলো না সরকারের উচিত ছিল যে কারা নিজেদের যোগ্যতা টপকে অন্যভাবে চাকরি পেয়েছেন সেই নামগুলো আদালতের সামনে পেশ করার তাহলে এই ঘটনার সম্মুখীন আমাদের অধিকাংশ সাথীদের হতে হতো না আদালতের কক্ষ খোলা আছে সেখানে গিয়ে যাতে ন্যায় বিচার পাওয়া যায় তার ব্যবস্থার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে আমরা কথা বলেছি অলরেডি রায়ের কপি তোলার ব্যবস্থা হচ্ছে সেসব দেখে আমরা আইনজীবীদের সাথে কথা বলে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব কিন্তু আমরা এটা মনে করি যে কিছু দুর্নীতিগ্রস্তকে বাঁচানোর জন্য যেভাবে সরকার গোটা প্যানেলকে বলি দিলেন আমরা সরকারের সেই মানসিকতাকে ধিক্কার জানাচ্ছি এবং যারা রকম প্যানেল জাম্প না করে নিজের ওয়েমার সিটের সামনে পরিষ্কারভাবে বসতে প্রস্তুত আছেন তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ আছে